অবিশ্বাস্য অসাধারণ, এক কথায় চোখ ধাঁধানো এক ইনিংস কে এল রাহুলের ব্যাটে। আইপিএল এর ষাটতম ম্যাচে গুজরাট টাইটান্সের মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটাল। গুজরাট টাইটান্সের বিপক্ষে ওপেনিং এ ব্যাটিং করতে নামে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন কে এল রাহুল। ওপেনিং এ ব্যাটিং করতে নেমে এই দিন যেন শুরু থেকে তার ব্যাটিং তাণ্ডব চালায় গুজরাট টাইটান্সের বোলারদের বিপক্ষে। একের পর এক চার ছক্কার ঝড় কে এল রাহুলের ব্যাটে। সেই সাথে সাথে তুলে নিয়েছেন আইপিএল ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি। দিল্লি ক্যাপিটালসের হয়ে এই দিন ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব কে এল রাহুলের কাছ থেকে। মাত্র ষাট বলে এই দিন দুর্দান্ত এক সেঞ্চুরি কে এল রাহুলের ব্যাটে। শেষ পর্যন্ত গুজরাট টাইটান্সের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে মাত্র পঁয়ষট্টি বলে একশত বারো রানের বিধ্বংসী এক অপরাজিত ইনিংস কে এল রাহুলের ব্যাটে। একশত বাহাত্তর স্ট্রাইক রেটে এই দিন চারটি ছক্কা এবং চোদ্দটি চারের সাহায্যে মাত্র পঁয়ষট্টি বলে একশত বারো রান করেন দিল্লি ক্যাপিটালসের উইকেট রক্ষক এই ব্যাটসম্যান কে এল রাহুলের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এই দিন হাইলাইট কোনো ম্যাচ চলছে দিল্লি ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্সের, কেননা একের পর এক প্রত্যেকটি বলকেই বাউন্ডারি ছাড়া করতে দেখা যায় কে এল রাহুলের। আঠারোটি বাউন্ডারি হাঁকিয়েছেন এই দিন এক ইনিংসেই কে এল রাহুল।